গতকালকে লখনউ সুপার জায়ান্টস কিন্তু খুবই লজ্জাজনকভাবে হেরেছে হায়দ্রাবাদের বিপক্ষে। একটা উইকেট কিন্তু হায়দ্রাবাদের ফেলাতে পারেনি উইকেট, মানে একশো ষাটের ওপরে রান দশ ওভারের মতো চেস করেছে, মধ্যে চেস করেছে। তারপরে যে ম্যাচ শেষ হয়ে গেল, তারপরে আমরা দেখতে পেলাম টিভিতে, এবং এখন সেই ভিডিওটা ভাইরাল হয়েছে যে সন্দীপ গোয়েঙ্কা, মানে যে লখনউ সুপার জায়ান্টসের মালিক, সে কে এল রাহুলকে রেগে টেগে কিছু একটা বলছে, বা এরা রেগে এরকম লজ্জাজনক হার বলতেই পারে, সেটা ড্রেসিং রুমে রাখলেই ভালো হতো না, এখানে কি বলা ঠিক? বাইরে একজন কে এল রাহুল ইন্টারন্যাশনাল ক্রিকেটার, কিছুদিন আগেও ক্যাপ্টেন ছিল, ক্যাপ্টেন্সিও কিছু ম্যাচে করেছে, ভাইস ক্যাপ্টেন ছিল, তারপর ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে ভালো খেলেছে, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ খেলা প্লেয়ার, তাকে এই সব কথা বলছে, এটা দেখতেই কেমন লাগে। মানে কে এল রাহুলের জায়গায় সঞ্জীব গোয়েঙ্কা থাকলে কখনোই এত ভালো তার থেকে ইনিংস খেলতে পারতো না। সে পারেনি, তার খারাপ সময় যাচ্ছে, কোথায় তাকে সাপোর্ট করে, হ্যাঁ বলতেই পারে, সেটা ড্রেসিং রুমে বলুক, কিছু বলে না, অন্য টিমের যে মালিকরা যে কিছু বলে না তা না, হয়তো বলে, ভিতরে আলোচনা একটু তাকে বোঝানো যেতে পারতো, বা যদি কিছু বলতে হয় সেটা ড্রেসিং রুমে বলা যেতেই পারতো যে এই এই সমস্যাটা কেন হচ্ছে বা এরকম তুমি খেলছো কেন, বা প্রশ্ন তুলতেই পারে, কিন্তু এইভাবে সবার সামনে বলাটা ঠিক হয়নি, এটা কিছুতেই মেনে নেওয়া যায় না। এই জন্য ভাবলাম এই নিয়ে একটা ভিডিও করা দরকার। মানে এটা খুবই খারাপ লাগলো যে মানে কে এল রাহুল অপরাধীর মতো মাথা নিচু করে রয়েছে, আর ওইদিকে সঞ্জীব গোয়েঙ্কা তার মতোভাবে বলে যাচ্ছে আর কি। মানে কে এল রাহুল নিজে সব কথা মাথা পেতে নিচ্ছে যেন, মানে কে এল রাহুলই সব যেন দোষী। তেত্রিশ বলে উনচল্লিশ রানের ইনিংস খেলেছে, খুবই বাজে, আমি মেনে নিচ্ছি, কিন্তু এ কিন্তু তাই বলে যে কে এল রাহুল একাই বাজে খেলেছে এমন না। মার্কাস স্টোইনিস খেলতে পারেনি, ডি কোক খেলতে পারেনি, তাহলে এরা বোলাররা ভালো করতে পারেনি, সব দোষ ক্যাপ্টেনের হয়ে গেল। এবার বোলাররা যদি উইকেট না পায় সব দোষ কি ক্যাপ্টেনের? এটা কোনোভাবেই হতে পারে না। তবে হ্যাঁ, সেটা ক্যাপ মানে যে আর কি ও মানে টিমের মালিক, সে বলতে পারতো তুমি এরকম কী সমস্যা হচ্ছিলো বা তুমি পারলে না কেন, পিছে কী সমস্যা ছিল, সেই সব ঠান্ডা মাথায় কিছু বলতেই পারতো। আর তারা তো যে খুব প্লে অফ থেকে তারা যে পুরোপুরি ছিটকে গেছে তা কিন্তু না, এখনও তাদের চান্স রয়েছে। এখনও যদি দুটো ম্যাচ বড় ব্যবধানে জিততে পারে বা একটা ম্যাচও যদি বড় ব্যবধানে জিততে পারে, দুটো ম্যাচ যদি যেতে আটটা যেতে হবে, সেক্ষেত্রে কিন্তু তারা প্লে অফে গেলেও যেতে পারে। এর আগের দু বছর তো প্লে অফে গেছিলো। আর যে দলের মালিক M S Dhoni captain, M S ধোনির ক্যাপ্টেন, মানে এম এস ধোনিকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেয়, সে আর তার কাছ থেকে ভালো আর কি আশা করা যেতে পারে? যার উপর ধোনির ওপর ভরসা না রাখে সে কী করে কে এল রাহুলের ওপর রাখবে? এই জন্য হয়তো গৌতম গম্ভীর লখনৌ ছেড়ে কলকাতায় এসছে, একদম সঠিক কাজ করেছে। শাহরুখ খান কই, শাহরুখ খান তো এরকম করে না, মানে এই জন্যই আর কি শাহরুখ খানকে সবাই ভালোবাসে। সঞ্জীব গোয়েঙ্কার থেকে অনেক বড় মাপের সেলিব্রিটি সব দিক থেকে, মানে সম্পত্তির দিক থেকে হোক বা যাই যেই দিক থেকেই হোক, এবং সেলিব্রিটি তার তো তার ঘ্যাম নিয়ে থাকাটা স্বাভাবিক, কিন্তু সে ঘ্যাম নিয়ে থাকে না। কোথায় প্লেয়াররা খেল মানে যে প্লেয়ার ভালো খেলে তাকে যে সমর্থন করে, অন্য দলের প্লেয়াররা খেললেও তাকে যে হ্যান্ডশেক করে আসে। এমনকি সৌরভ গাঙ্গুলিও তো একসময় কেকেআরের হয়ে খেলতো, তারপর দিল্লিকে হারানোর পর তাকে যে তার সাথে হাসাহাসি করছিল। তো এটাই হলো শাহরুখ খানের পক্ষে সম্ভব। এই সঞ্জীব গোয়েঙ্কার দলকে মানে অ্যালাউই করা উচিত না। বিসিসিআই জানি না যে কী সিদ্ধান্ত নেবে, মানে একটা কিছু সিদ্ধান্ত নেওয়া উচিত। এরমভাবে একটা নিয়ম তো থাকে, নিয়ম ভেঙে এরকম মানে ক্যামেরা সবার সামনে এরকম বলবে, এগুলো একেবারে ঠিক না, এটা কোনোভাবে মানা যায় না। কে এল রাহুলের টি টোয়েন্টির খেলা আমারও ভালো লাগে না, কিন্তু এইটা কোনোভাবেই সমর্থনযোগ্য না। এখন ওইটাই সবাই দেখছে। এবং এই যে উনি ভেবেছিল যে বাঙালি প্লেয়ারদের মানে বাঙালি আর কি সমর্থকদের আলাদা করে দিয়ে যারা মোহনবাগান সাপোর্টার তারা সবাই লখনৌকে সাপোর্ট করবে। এই জন্য যখন আর কি লখনৌ আর কি কলকাতায় খেলতে আসে তখন মোহনবাগানের জার্সির কালার দিয়ে দেয়, তারপর তারপরও কোনো কাজ হয় না, তারপরও কিন্তু সাপোর্ট করে না। কলকাতাকে যারা সমর্থন করে কলকাতাকেই করে, অন্য দলকে করে না। এবার লখনৌকে অনেকে কে এল রাহুলের সমর্থক তারা হয়তো করলো, আর কে এল রাহুলের সমর্থকও রেগে গেছে। ওই জন্য অনেকে চায় যে কে এল রাহুল আইপিএল দল ছেড়ে ছেড়ে দিক লখনৌ। এবং যেভাবে অপ মানে যেভাবে কথা বলছিলো তার সাথে, দেখে মনে হলো কে এল রাহুল ছেড়েও দিতে পারে, বলা যায় না। এবার কে এল রাহুল ওই সব থেকে বড় ভুল করেছে কে এল রাহুল নিজে ওপেন করে, নিজে যদি ওপেন না করতো, শেষ দিকে আসতো, যদি ব্যর্থ হতো, খেলতে যদি না হতো, তাও হয়তো এত কথা শুনতে হতো না। সে ওই তেত্রিশ বলে উনত্রিশ রানের ইনিংসটা খেলেছে বলেই মনে হয় এরকম কথাটা শুনতে হচ্ছে, আমার ব্যক্তিগতভাবে যা মনে হয়। সে যদি ওখানে তিরিশ বলে ষাট রান করতো বা হয়তো প্রথমে আউট হয়ে যেত, তাহলেও হয়তো এত আউট মানে এত কথা শুনতে হতো না তাকে। এটাই, জিতলে তো সমালোচনা হয় না, হারলে এরকম সমালোচনা হয়। এই জন্য সঞ্জীব গোয়েঙ্কা এগুলো ঠিক করেনি। তারপর তো স্টিভ স্মিথকে ক্যাপ্টেন করেছিল, এই জন্য সঞ্জীব গোয়েঙ্কার দল এখনও পর্যন্ত কাপ জিততে পারেনি। লখনৌ দু হাজার বাইশে পারেনি, তেইশে পারেনি, এইবার তো পারবেই না। দু হাজার ষোলোতে পারেনি, দু হাজার সতেরোতে পারেনি, সেটা ছিল রাইজিং পুনে সুপার জায়ান্টস। দু হাজার ষোলো সালে তো একেবারে খারাপ খেলেছিল, তারপর তো নতুন ক্যাপ্টেন বানিয়েছিল স্টিভ স্মিথকে, ওই জন্য মুম্বাইয়ের হারা ম্যাচ জিতে গিয়েছিল, মুম্বাই কাপ নিয়েছিল দু হাজার সতেরো সালে। এই জন্য আমি কখনোই মানে সঞ্জীব গোয়েঙ্কার দলকে সাপোর্ট করি না, মানে কোনোভাবে। আর ফুটবল তো আমি দেখি না, তাই কোনো দলের সাপোর্টার না, ক্রিকেটই দেখি। ও আমি ওর জন্য মানে কে কে আরের সমর্থক, কে কে আর ব্যাস, আর অন্য কোনো কথা হবে না। আর দু হাজার সতেরো সালে তখন আমি মুম্বাইকে সাপোর্ট করেছিলাম। অন্য কোনো ম্যাচে সেরকম একটা মুম্বাইকে করি না সাপোর্ট, আমার অতটা পছন্দ না ব্যক্তিগতভাবে, কিন্তু সেই ম্যাচে আমি করেছিলাম যাতে মুম্বাই জেতে। তা দেখলাম মুম্বাই জিতেছিল, রাইজিং পুনে সুপার জায়ান্টস হেরে গিয়েছিলো, ধোনির দল ধোনির দল হেরে গিয়েছিলো। আমি চেয়েছিলাম ওই দল হেরে যায় মুম্বাই জিতুক, তার কারণ ওই মানে আমি চেয়েছিলাম যে মুম্বাই ভালো খেলেছে ওই দলে জিতুক, তারপরে ওই দল জিতে, ওই জন্য একবারও কাপ পায়নি, চারবার এই নিয়ে পাঁচবার হলো একবারও কাপ পায়নি সঞ্জীব গোয়েঙ্কার দল, আর পাবেও না। আর এবার একটু আইপিএল একটু রেকর্ডের রেকর্ডের কথা বলবো, কিছু গুরুত্বপূর্ণ রেকর্ড।
হ্যাঁ, আইপিএলের সর্বোচ্চ শতাংশ পঞ্চাশ প্লাস স্কোর প্লাস দুশো প্লাস স্ট্রাইক রেটে মিনিমাম পঞ্চাশ প্লাস স্কোর করেছে রাসেল। এগারোটা পঞ্চাশের মধ্যে আটটিতে দুশো প্লাস স্ট্রাইক রেটে খেলেছে রাসেল, ষোলোটির মধ্যে নটা খেলেছে পোলার্ড। আর ইউসুফ পাঠান চোদ্দোটার মধ্যে ছটা ম্যাচে দুশো প্লাস স্ট্রাইক রেটে খেলেছে, মানে পঞ্চাশ করেছে যে। আর ঋষভ পন্থ উনিশটা পঞ্চাশ করেছে, তার মধ্যে সাতটা পঞ্চাশ দুশো প্লাস স্ট্রাইক রেটে খেলেছে। মিলার চোদ্দোটির মধ্যে পাঁচটি, ধোনি চব্বিশটির মধ্যে আটটি, ম্যাক্সওয়েল আঠারোটির মধ্যে ছটি, ঈশান কিষান ষোলোটির মধ্যে পাঁচটি, আর যুবরাজ সিং তেরোটির মধ্যে চারটি, এবি ডেভিলিয়ার্স তেতাল্লিশটির মধ্যে তেরোটি, স্টোইনিস দশ দশটার মধ্যে তিনটি, সেহবাগ আঠারোটার মধ্যে পাঁচটি, বেয়ারস্টো এগারোটার মধ্যে তিনটে, যশস্বী জয়সওয়াল এগারোটার মধ্যে তিনটে, আর ছাব্বিশটার মধ্যে সাতটা সূর্যকুমার যাদব। মানে এই লিস্টে রাসেল কিন্তু সবার ওপরে রয়েছে এবং আইপিএলে সব থেকে তার স্ট্রাইক রেটের জন্য বেশি। আর যুবরাজ সিং বলেছে, আমি মনে করি বিরাট কোহলি এই প্রজন্মের সেরা ব্যাটার, তার একটি বিশ্বকাপ পদক রয়েছে, তবে আমি নিঃসন্দেহে একটিতে সন্তুষ্ট নয়। আমি মনে করি সে অবশ্যই টি টোয়েন্টি বিশ্বকাপে আরও একটি পদকের যোগ্য। আর ওয়াসিম আকরাম চায় যে কেকেআরের হয়ে খেলুক রোহিত শর্মা। আমি কেকেআরে রোহিত শর্মাকে দেখতে পছন্দ করব গৌতম গম্ভীর মেন্টর হিসেবে, আইআর অধিনায়ক হিসেবে, এবং কল্পনা করুন যে রোহিত শর্মা কেকেআরে ওপেন করছে, কেকেআর শক্তিশালী ব্যাটিং হবে কেকেআরের। আর রোহিত শর্মা আর গৌতম গম্ভীরের কিন্তু বন্ডিংটা ভালো, এটা যদি হয় ভালোই হবে। তবে আমার মনে হয় না এটা হবে বলে শেষ অবধি হয়তো মুম্বাই ছাড়লোই না রোহিত শর্মা। তবে এবার ওই শেষ অবধি যদি চলে আসে অন্য দলে, অন্য যে কোনো দিল্লিতেও যেতে পারে। দিল্লিও মানে সৌরভ গাঙ্গুলিও খুব পছন্দ করে রোহিত শর্মাকে। আর রোহিত শর্মা কিন্তু কখনো, একটা জিনিস ক্লিয়ার করে দিই, রোহিত শর্মা কিন্তু কখনো নিজে থেকে অধিনায়ক হতে চায়নি। রোহিত শর্মা অধিনায়ক হতেই চায়নি আর কি, বিশেষ করে টেস্ট ফরম্যাটে অধিনায়ক হতেই চায়নি, কিন্তু সৌরভ গাঙ্গুলি জোর করে অধিনায়ক করেছিল আর কি। এটাই, এটা অনেকে জানে না, সেজন্য জানিয়ে দিলাম আর কি। অনেকে ভাবে বিরাট কোহলির অনেক ফ্যানরা আবার বলে রোহিত শর্মা নাকি প্রস্তাব দিয়েছিল ক্যাপ্টেন হওয়ার, ওইসব কিছুই না। এটাই। এখন সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ রয়েছে, দেখা যাক ওটা ভারত কেমন খেলে।